হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা ভালো আছি। তো আমরা আজকে চলে গেলাম পদ্মা সেতু মোড়ে। তো আজকে পদ্মা সেতুতে এখানে আমরা হচ্ছে একটু কিছু করে নিলাম, একটু মজা করলাম ফ্রেন্ড সার্কেল সবাই মিলে। দেন হচ্ছে আমরা হচ্ছে পদ্মা সেতুর পাড়ে চলে আসলাম পদ্মার ইলিশ খেতে। তো আমরা হচ্ছে এখানে পদ্মার ইলিশ বাছাবাছি করতেছিলাম যে কোনটা বেশি ভালো হবে, কোনটা কি হবে, তো যাচবাছ করতেছিলাম। তো দেন হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে অনেক কথাই বললো, আপনাদেরকেও বললো যে আমরা এখানে কি কি করব না করব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ফুল ব্লগটা দেখতে থাকুন অ্যান্ড ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজকে হচ্ছে আমরা পদ্মার পাড়ে এসেছি এটা ভিডিও বানানোর জন্য। তো আমরা হচ্ছে এখানে ফিল নিচ্ছিলাম ঠান্ডা হাওয়া খেতে, হাওয়া বাতাস এখানে অনেক বেশি ভালো লাগতেছিল। দেন পাশাপাশি আমাদের মাছটা বাছাবাছি করতেছিল, তারা এখনো মাছ যাচাই বাছাই করতে পারলো না। দেন হচ্ছে এখানে বাছাবাছি করা ফেললো যে কোনটা আমরা নিব, কয়টা নিব। তো এখানে সবাই আমরা দাঁড়িয়েছিলাম একসাথে, আমি ভিডিও ক্লিপ নিচ্ছি, সবাই ছিলেন, সবাই খুব খুশি ছিল, সবাই একসাথে আসলাম, ঘুরলাম ফিরলাম। দেন হচ্ছে এই মাছগুলো বাছাবাছি করে দেন হচ্ছে আমরা তিনটা মাছ নিলাম। তিনটা মাছ হচ্ছে কাটাকাটি করতেছে ভাইয়া। তো হচ্ছে আমরা পদ্মার এই পাড়ে একদম ঠান্ডা বাতাসে খোলা আকাশের নিচে হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো। দেন হচ্ছে তো ভাইয়া দেখতেছি মাছ কাটাকাটি শুরু করে দিয়েছে। তো আমরাও দাঁড়িয়ে আছি, দেখে দেখছি মন খারাপ ওর, লাবণীর মনটা খুবই খারাপ। তো আমাকে কি জানি বললো, যাই হোক সবার কি যেন একটু মন খারাপ হলো। তো তারপরে বাছাবাছি করার পর এখন রান্না বান্না শুরু হবে। এখন নিয়ে আমি নিজেই রান্না করা শুরু করে দিয়েছি, কারণ আমার রান্না করতে খুবই ভালো লাগবে, বিশেষ করে তেল ভাজাতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি খুবই খুশি ছিলাম আর নার্ভাস ছিলাম যে গায়ে যদি হাত পায়ে তেল ছিটাছিটি হয়ে যায়। তো তারপরেও যাই হোক, আমার খুবই সুন্দর লেগেছে ভাজতে, আমার খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন, কাছ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর টাটকা একদম, কি বলবো, ভাজা ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এখানে আমরা সবাই আসছিলাম দাঁড়িয়ে যে আমাদের কখন এটা ভাজা হয়ে যাবে, আমরা এখন কখন খেতে যাব, কারণ সে সকালে আমরা ঘর থেকে বেরিয়েছি, কিছুই খাওয়া দাওয়া করিনি। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছেন লাবণী আমাদের সার্ভ করে দিচ্ছে খুবই সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, লাল টকটক লাগতেছে। তো আমরা এখন খাবার খাবো। দেখতেই পাচ্ছেন ভাত নিয়ে নিয়েছি, এখন সবাই একসাথে বসে পড়েছি। দেন হচ্ছে এখন সবাইকে আগে বেগুন দিয়ে দিল, তারপর ইলিশ মাছ দিল, আমি একটা মরিচও নিয়ে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার ভয়েসটা কার কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে তো অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে তাই। দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে দাঁড়িয়ে আছে, এখানে সবাই ছবি তুলছিল তাই। তো তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে আচার কিনতে চলে আসলাম। দেন হচ্ছে এখন বাসায় চলে যাবো। তো আজকে সবাইকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।